তো আমি এখন ফুকেট শহর ছেড়ে চলে যাচ্ছি। আমার বাস হচ্ছিল 5টা 7-এ, পাইনি, পরে 1 ঘন্টা পরে আরেকটা বাস আছে, সেটা দিয়ে এয়ারপোর্টে যাব। এবং ডংময় এয়ারপোর্ট থেকে যাব হচ্ছে যে ব্যাংককে। ব্যাংকক থেকে কালকে সকাল 6টা 10-এ লোকাল টাইম আমার ফ্লাইট আছে সিঙ্গাপুরে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ভালোভাবে যেন পৌঁছাতে পারি। এ হচ্ছে তাদের দেশের রাস্তাঘাট। এখন বেলা বাজে 5টা, 5টা 10-এর মতো বাজে এখানকার লোকাল টাইম। এখানে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। এই যে এটা একটা বাড়ি, কিন্তু খুব সুন্দর সুন্দর বাড়ি। আর রাস্তার পাশ দিয়ে বড় বড় বাড়ি আছে। খুবই চমৎকার অন্তরটা। রোদের অনেক তাপ, রোদের তাপ বহুত। পাচ্ছেন ফুকেট মার্লিন হোটেল। উনি বলে যে হোটেল উল্টা পাশ থেকে ছাদ, আপনারা দেখতেছেন সাইনবোর্ড। অনেক কষ্টের পরে বাস স্টপে পাইছি খুঁজে, বুঝছেন। বোঝাই তো কষ্ট, বুঝতেও কষ্ট। জানি না এটা কি আসলে সঠিকটা দাঁড়াইছে কিনা, আল্লাহ ভালো জানে, আসলে বুঝতে পারবো। অনেক বাসই যাচ্ছে, এখান থেকেও দাঁড়ায় না, লোক নাই যে কারো জিজ্ঞেস করবো। চলে যাচ্ছি ট্যাক্সি করে, শেয়ার ট্যাক্সি। এয়ারপোর্টে এসেও বাদ করে দিচ্ছে। এই বাসটা অফিসের সামনেই মনে হয় পাইছি, তো যাচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ ফুকেট এয়ারপোর্টে চলে এসেছি। আমার ফ্লাইট হচ্ছে রাত 10টা 55-তে ব্যাংকক। তারপর ব্যাংকক যদি যেতে পারি ইনশাল্লাহ ভালোভাবে, সেখানে গিয়ে বসে থাকতে হবে অনেকক্ষণ। আর ভোর 6টা 10-এ হচ্ছে আমার সিঙ্গাপুরের ফ্লাইট। আপনাদেরকে দেখাচ্ছি ফুকেট এয়ারপোর্টটা। খুব বেশি বড় না, আবার একবার ছোটও না, ঢাকা এয়ারপোর্টের চেয়ে বড়। ওইদিকে আর অনেক আছে। দেখেন কি সুন্দর চেয়ার সেট করে রাখছে মানুষ বসার জন্য। শুধু এখানে না, ভিতরে অনেক আছে, ওদিকে অনেক আছে। মানে আসার সময় দেখছি। আর বাংলাদেশের লোয়ার চেয়ার ফেলা রাখছে, আপডেট করে না চেয়ারগুলোরে। তেমন একটা ইন্টারন্যাশনাল যাত্রী বসে একটু আরাম পাবে, এটা তো স্বাভাবিক। ইনশাল্লাহ এই যে তাদের পরিবারের একজন আসবে, উমরা করতে গেছিল সৌদি আরবে, সবাই ফ্যামিলি সবাই আসছে তাদেরকে ওনাকে রিসিভ করার জন্য। না হলেও 20 থেকে 30 জন আসছে, এখানে 3 জন, ওখানে সব মহিলারা। এই যে তারাও যাচ্ছে, তারাও কিন্তু ওনাদের পার্ট, ফুল ফ্যামিলি চলে আসছে। যারা যারা আছে, ওই যে ওনারাও যাচ্ছে।
আসলে ইসলামের সৌন্দর্যটা এমন হওয়া উচিত। কত লোক আসছে, মানে একজন ওমরা করতে গেছিল, উনি ব্যাক আসছে, ওনাকে রিসিভ করার জন্য অনেক লোক আসছে। আপনাদেরকে দেখাই, ওই ভদ্রলোক ওখান থেকে এখনো বের হয় নাই, ওই জায়গাটাতে আছে। দেখেন অনেক লোক ভিড় করে আছে এখানে। চলে আসছে, বেরিয়ে চলে আসতেছে, কারণ ওখানে ভিড় করা যাবে না এই জন্যে। আমার ফ্লাইট ডিপার্চার হচ্ছে 11:35-এ, কিন্তু আগেই দিয়ে দিচ্ছে আমাকে বোর্ডিং কার্ড। আমার মনে হয় আমি ফার্স্ট এই বিমানের বোর্ডিং। অপেক্ষা করি কোথাও বসে, বসে অনেক জায়গা আছে। সো এয়ারপোর্টটা খারাপ না, ভালোই। আলহামদুলিল্লাহ, অবশেষে এখন বিমানে উঠবো।
531航 班现在于7号登机门开始 登机，请各位旅客在7号登机门登机，谢谢。
ফুকেট international airport থেকে যাব ডনময়িং international এয়ারপোর্ট ব্যাংকক। আর আমি যাচ্ছি নক এয়ারওয়েজে, নক এয়ার ইয়া। সো সামনে লাইন, তো এই জন্য আমি একটু পরে যাচ্ছি। আমার সিটটা মনে হয় মাঝামাঝি দিয়েছে। আমি যখন অ্যাট ফার্স্ট সবার আগে আমি বোর্ডিংটা পেয়েছি। আমি বোর্ডিং পাওয়ার আর 1-1.5 ঘন্টা পরে সবাই আসছে, আমি সবার প্রথম ছিলাম একদম। সো ফুকেট থেকে আজকের মতো এখানেই বিদায়। জানি না আবার কখনো এখানে আসবো কিনা। যদি আসি তাহলে তো ইনশাল্লাহ আবার দেখা হবে এই এলাকায় মানুষজনের সাথে, আর না হলে চিরতরে এখান থেকে বিদায়। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সহি সালামতে ব্যাংককে পৌঁছায় ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাংকক, রাত 12টা 25 মিনিটের মতো বাজে, 20 থেকে 25 মিনিট। আর এই অবস্থা। এখন আমরা মেন সিটিতে ঢুকতে পারিনি, সিটির দিকে আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাংককের রাতের ভিউ। এখন বাজে রাত 12:30। আমরা অলরেডি ব্যাংকক শহরে পৌঁছে গিয়েছি ইনশাআল্লাহ। আশা করি এখনই ল্যান্ডিং করবে আমাদের বিমান। দোয়া করবেন সহি সালামতের জন্য আমরা নামতে ল্যান্ডিং করতে পারি।